সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে শেষ রমজান, আমরা যাচ্ছি ঈদের বাজারে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক, এই দোয়া থাকলো আপনাদের জন্য। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। বাসার বাজার করতে বের হবো এখন। আর আমার জুস বারের বাজার রয়েছে। ভাই ব্রয়লার কেজি কত? ব্রয়লার দুশো দশ। প্রচন্ড ভিড় ঈদ বাজারে। কি খবর সিয়াম, ভালো? হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়। ভাই পেঁয়াজ ধারা কত দেন তো? টমেটো দুই কেজি দেন। দেন একশো দেন, বড় বড় দিও ভাইয়া, যে এই টাইপের দিও। হ্যাঁ হ্যাঁ, আপনার ইয়া মরিচ হাফ কেজি দেন, টমেটো দুই কেজি। ভাই শসা এক কেজি দেন। শসা কত করে? দাম বাড়ছে? ওরে বাবা। আর গাজর? গাজর গাজর দুই কেজি দেন। আর ধনিয়া একটা দিয়ে দেন। লেবু একশো দাও ভাইয়া, বড় বড় দেখে দাও। হোসেন রাত্রে দেখা করবো, একটু কুত্তার খাবার লাগবে একটু। ইনশাআল্লাহ তোমারও দাওয়াত থাকলো। প্রচন্ড ভিড়। আসলাম মুদিখানা মাল নিতে। বাজারে প্রচুর গ্যাঞ্জাম, মানে গোস্ত, গরুর গোস্ত নিতে আমাকে মনে হয় আধা ঘন্টার উপরে দাঁড়ায় থাকা লাগলো। মুরগিতেও সেম। মানে eid bazar তো, eid bazar বলে আর কি গ্যাঞ্জামটা বেশি। আজকে প্রচন্ড রোদও পড়ছে বাইরে ভাই। বাজারে যে ভিড় বাবা, যে পরিমাণ রোদ বাইরে। লেবুর ভাগ আছে তো, ছোট বড় আছে। এখানে তোমার ব্রয়লার আছে, পাকিস্তানি আছে, এটা হচ্ছে গরু। গরুর পঁচিশটা গরু কাটছে বুঝছো, তারপরও মানুষ পাবলিককে দিতে পারছে না, এত ভিড়।
হুম,
তো এখনই কাটতেছে, এখনই দিচ্ছে, দিয়ে তাল পাচ্ছে না তো।
কত ধোয়া মারছে তুমি জানো?
না এগুলাতে ধয় নাই,
না, এটাতে পানি নাই, দেখেন আপনি,
হুম, পানি
পানি কম আছে, এটা
এটা সাথে সাথে কাটছে।
মারে ওরা, কেনে আর পানি মারে, মারে না।
এক ধোয়া খালি তোমার ময়লা, ময়লাতে।
না, রেগুলার যেটা সেল করে
হুম।
কেন গোস্ত শুকনা? এটা দেখো না, গোস্ত শুকনা টানি যায়।
গোসে পানি দিলে পানি টানিয়ে যায়,
হ্যাঁ, পানি মারে, অনেকেই মারে, অনেকে।
পানি অতিরিক্ত মারে, ওরা ভার করে গোসটা।
হ্যাঁ, অনেকেই গোসে মারি, গোস ভার করে দেয় একদম। এগুলো যে আলবির জন্য কিনলাম, আফিয়ার ছোট বোন, লিপস্টিক আর হচ্ছে চুড়ি। দুপুরবেলা বের হলাম, এখন যাচ্ছি আমাদের rangpur এর সিটি কর্পোরেশন বাজারে, পৌরসভা বাজার, সেই বাজারেই যাচ্ছি। জুস বারের জন্য কিছু বাজার করবো আর কি। রিক্সা নিয়ে নিলাম আমরা। তো পরিমাণ রোদ, ঝিলমিল করতেছে আকাশ রোদে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন ভাই, সেলুনে আসতে হবে রে। সেলুনে আসার সময়ই তো পাবো না রে, ভিড় সেলুনে। ওরে বাবা, বাজারে প্রচন্ড ভিড়, এখনো ঈদের শপিং চলতেছে। এক পাল্লা দেন, পাঁচ কেজি নে ভাই। পাল্লা কত দেন তো? এক পাল্লা একশো আশি হলে তাহলে কেজি কত পড়তেছে?
এক কেজি। আচ্ছা, দুইটা মিলে এক কেজি দেন।
দেন দেন। আধা কেজি কত ভাই?
আদা একশো চল্লিশ, খালি আশি।
রসুন খালি আস,
ওটা হাফ কেজি দেন।
রসুনের দাম একটু কমছে। এখানে আর কিছু লাগবে তোমার?
না, আমার এটা হয়ে গেছে। মরিচ, জিরা, ধনিয়া এগুলো গুঁড়া প্যাকেট।
এখানে দামটা লেখো এখানে। পাইকারি বাজারেও প্রচন্ড ভিড়। গাজর কত? শসা কত? গাজর কত?
গাজর বাবা তিরিশ, শসা পঞ্চাশ,
গাজর বিশ রাখো,
ক্ষীরে পঞ্চাশ।
গাজর বিশ টাকা রাখো। হ্যাঁ, বিশ টাকা সব জায়গায় তো। শসাও এক কেজি দেন চাচা, শসা পঁয়তাল্লিশ ধরেন।
না, ওটা ষাট টাকা তিনশো ধারা পাইকারি বেচ।
আর লেবু কত ধরবেন? শ?
লেবু পড়বে নব্বই টাকা আর ইয়া তোমার ইয়া দশজন,
বুঝলাম না, বুঝলাম না, শ কত?
মানে নব্বই টাকা দশজন, তিরিশ টাকা হালা,
দর্জন? ও আচ্ছা আচ্ছা, আমি শ হিসাব করলাম, শ। ওরা তো লোকাল রেট বললা।
ছ আটশো টাকা আছে।
শসা কত? তোমার কত হইলো?
শসা পঞ্চাশ, গাজর পঁচিশ। মরিচ কত নেবা?
হাফ কেজি কাঁচামরিচ কত?
এক এক কেজি নিবা?
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি কাঁচামরিচ।
এক কেজি দাও তো মরিচ। মরিচ কত এখন কেজি? মরিচ কত কেজি চাচা? চল্লিশ। তিরিশ টাকা না ছিল।
দাম বাস
এটা কি মরিচ এটা?
কাউনিয়ার মতো আমাদের এই কাউনিয়ার।
ও কাউনিয়ার। মানে এই বাজারটা করতেছে আমাদের দোকানের ফুচকার জন্য আর কি। সিয়াম তপু আছে।
না না না, ধনিয়া গুঁড়া লাগবে,
কি কিছু লাগবে আরো? ধনিয়া তো লাগবে। আর বাসার ক্যাপসিকাম আর কি।
ক্যাপসিকাম লাগবে, আর কিছু না। বাসা শুধু ক্যাপসিকাম আর আমাদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া প্যাকেট। চলো আমরা ঢুকে যাই।
তাহলে ওই পাশে তো কাজ নাই, বামে ঢুকি যাও।
শুধু লাগবে ডিম, ডিম ওটা ওদিক থেকে নেবো।
জুস বারের জন্য কিছু মাল নিচ্ছি, ফুচকা চটপটির জন্য মাল নিচ্ছি। এটা হচ্ছে টক রাখার, কি বলে এটাকে, বাটি গ্লাস না কি রে, টক রাখার কি এটা?
ওই যে চকলেট রাখার হচ্ছে গ্লাস বলে ছোট, এগুলাতে কচুরি খায়।
এটা কি কচুরি খায়? এই প্লেটগুলো ভালো লাগে আমার, এই যেগুলো যেগুলো কালারিং প্লেট দেখেন কত সুন্দর। এটা দুইশো দেন। আর আড়াইশো মিলি জুসের গ্লাসটা আছে আপনার কাছে ওয়ান টাইম? না, এটা হাটটা নাই, এটা একটু নরম। কি কি আছে দেখো তো?
ডাবলি আছে, ডাবলি ছোলা, চটপটি মশলা, চাট মশলা, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
হ্যাঁ, ওই সব গুঁড়া আছে না?
হ্যাঁ, আর হচ্ছে একটু কাঁচা জিরা লাগবে।
আচ্ছা, ডিম তিরিশ টাকা কত নেবেন? তিনশো, দুইশো, দুইশো নব্বই। ডিম তোর কটা লাগবে? তিরিশটাই দেন আপনি, এক খাঁচাই দেন।
এক খাঁচাই নেই, প্রতিদিন দুইটা দুইটা করে ইয়ে করবো।
খাঁচা সহ দেওয়া যাবে না?
খাঁচা কিনে নিতে হবে।
কিনে নিতে হবে। খাঁচা নিবি?
খাঁচা কত করে? দুইটা তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা। ওটা রিটার্ন দিলে আবার তিরিশ টাকা রিটার্ন পাইবেন আমাদের কাছে।
দুই
নিয়ে নেই, খাঁচাটা আমাদের লাগে।
দেন, দুইটা খাঁচা দেন। এই আমার বাসায় খাঁচা ভর্তি রে। দেখি কাজির ডিম নাকি? এলাকার ডিম? ও ভালো আছে, সাইজ ভালো আছে। হাঁস কত? সত্তর টাকা হালি। ও বাপরে বাপ।
কত করে ক্যাপসিকাম কেজি? আর হলুদ?
লাল হলুদ হলো বারোশো আর সবুজ হলো
সবুজ চারশো।
তেত্রিশ সাতান্ন উননব্বই।
আচ্ছা, ওটাও দেখে নিব।
ক্যাপসিকাম কার লাগবে রে?
মামির লাগবে,
ও মামির লাগবে।
একটাই নিব।
দেন গেছে
ওটা একটা আর হলুদ একটা, এই দুইটা আর না।
হলুদ কত ভাই?
ওই তো ওই আসতেছে, আসি একবারে নিয়ে যাবে।
চারশো।
আমাদের অটো দাঁড়িয়ে আছে তো।
মাশরুম কত বেচতেছেন ভাই? ছয়শো। পুদিনা পাতা কেজি কত? ওরে বাবা,
দশ টাকা ধনিয়া পাতা দিবেন আর হচ্ছে পুদিনা পাতা দেন।
দেন একশো গ্রামই দেন। দেন। শেষ ইফতারি বিক্রি করতেছে আজকে। চাঁদ রাত তো, যেখানেই যাচ্ছি ভিড় ভিড় ভিড়, ফাঁকা কিছু নাই। ভাই ভালো আছেন? নারিকেল জোড়া কত ধরবেন?
ভাই নারিকেল কয়টা নেবো?
দুইটা জোড়া কত ধরবেন?
ভাই তিনশোই বেচা লাগে, দুইশো আশি টাকা।
ওরে বাবা, এত দাম। আর ইয়া তেঁতুল?
তেঁতুল এক পোয়া একশো টাকা।
মামা
একশো একশো ন আশি টাকা করে রাখবেন?
নব্বই টাকা দাম।
আমি না না আশি টাকা হলে আমি দুই হাফ কেজি নিব।
আচ্ছা যাও।
হাফ কেজি কম।
হবে না, আপনি তিনটা দেন।
আর একটা দিই, চারটায় হইলো।
না নিছি তো, হাতে নিছি তো চারটাই।
চারটা এক কেজি।
ভাই নারিকেল কম করে ধরেন না।
ভাই আপনাকে দেওয়ার জন্য বলতেছি একশো আশি টাকা চাই আজকে, শুধু বেচবো ভাই, কারণ কি তিন দিন চার দিন দোকান বন্ধ থাকবে।
জোড়া কত দিব বললেন?
দুইশো আশি দিয়ে
দুইশো আশি টাকা তো হইলো,
ভাই আজকে বললাম না, আজকে শুধু বেচবো ভাই, কোয়া লাগবে না।
আড়াইশো ধরেন।
আড়াইশো টাকা বেশি আমার কেনা, বিশ টাকা লাভ হবে।
এই দুইটা নারিকেল হবে?
তেঁতুল আসে, হ্যাঁ দুইটাতে হবে।
দেন দুইটাই দেন।
এই তোমার কি লবণ লবণ আছে?
কি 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 টেস্টিং সল আমরা ইউজ করি না।
না না, জুসের লবণ এটা বলতেছি, বিট লবণ।
এটা কত ভাই?
পঞ্চাশ টাকা এটা।
চল্লিশ টাকা দিয়ে দেন।
তেঁতুল একটু সামনে নিলে কম পাই। আনারস এই চাচা কত রাখে? চাচা আনারস কত ধরবেন?
আরো টাকা লাগবে রে। আচ্ছা হোক, নিয়ে আসি।
আনারসটা কত ধরবেন
আর সত্তর টাকা কেজি।
কেজি? কম ধরবেন না?
কমে টাকা বাবা, আশি টাকা নব্বই টাকা বেশি। আপনি যদি আমাকে না চালে
কাঁচা দেখে দিয়েন, কাঁচা কাঁচা।
বেল আমার গাছে আছে।
হ্যাঁ, তাহলে তাহলে আমারও আছে, কিন্তু আমার তার পরিস্থিতি ভালো না। এটা তো বেল এ না,
না না, পোক্ত না, এটা
কি পোক্ত বেল?
এটা জ্বালাবেন।
কোনটা জ্বালাবেল? বেল কত বেচতেছেন চাচা?
বেল এটা পঁয়ত্রিশ, ওটা পঞ্চাশ, পেয়ারা সত্তর।
ও কত কত গ্রাম?
দেখ পাঁচশো গ্রাম দেখ, ওই প্যাকেট গুলো দেখ।
কি কি লাগবে? হলুদ গুঁড়া,
মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
সব গুঁড়া আর কি। আচ্ছা ওকে, আমাদের সব বাজার বুজার শেষ, এখন রিক্সা নিয়ে নিব আমরা। খুচরা মাল মেলা আমাদের কাছে, সাথে ডিমও আছে। আজকে শেষ ইফতার, শেষ ইফতার বাসাতেই করা হবে। এবার রমজানে সেই দশ রোজা থেকে শুরু হয়েছে দাওয়াত, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এই সংস্থান ওই সংস্থান, দাওয়াতের উপর দাওয়াত। যাই হোক, আজকে শেষ ইফতার, এটা আজকে বাসায় হচ্ছে। আমাদের ইফতারি আয়োজন হচ্ছে পেঁয়াজি। রূপা কি কি বানাইলা?
পেঁয়াজই করছি আর বুট করছি।
পেঁয়াজু আর ছোলা। আচ্ছা আচ্ছা, রূপার স্পেশাল শরবত।
হুম, আর ফল টল আছে সবকিছু।
আজকে আমরা শেষ শরবত খাবো। রমজান ছাড়াও তো বানাই টানাই খাওয়াবা নাকি আমাদের? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, কেন খাওয়াবো না, খাইতে চাইলেই খাওয়াবো। আর আম্মুর স্পেশাল পিঠা,
ও আম্মুর স্পেশাল পিঠাও আছে আজকে। কি পিঠা এটা?
এটা হচ্ছে নারকেলের আর ছানার পুর, আর বাইরে হচ্ছে।
কালকে বানাইছিলাম
কি পিঠা এটা?
এমনি ভাজা পিঠা, নারিকেল ছিল অনেকগুলো, আবার হলো দুধের ইয়েও ছিল, ছানাও ছিল একসাথে।
হুম, হ্যাঁ, আমি তো মনে হয় বাসায় পাঁচ ছ দিন পর মনে হয় ইফতারি করতেছি আমি, এটা মনে হচ্ছে।
হ্যাঁ, পাঁচ ছয় দিন অনেকদিনই হয়েছে।
হুম।
আমাদের rangpur এ ওই গঙ্গাচড়া কোন এলাকায় ঈদ পালন করতেছে আজকে, সৌদি আরবের সাথে মিল রেখে।
করা উচিত না।
সাতক্ষীরা, চাঁদপুর এরাও অনেক গ্রামে করে।
না, কিশোরগঞ্জ না কোথায়, ওইটা তো আমাদের সাথেই করে।
ওই তো দেশের অনেক জায়গায় আর কি ওরা সৌদিকে ফলো করে, তো ওই হিসাবে ঈদ উদযাপন করে নেয়।
হুম। থাকি বাংলাদেশ সৌদিকে ফলো করে একদিন আঁকা পিছা না।
না না, ফলো করবে কেন? এখানকার চাঁদ এখানকার হিসাব
হুম,
হ্যাঁ, এখানকার
আলাদা।
ওইটাই।
হিসাব আলাদা তো। হ্যাঁ হ্যাঁ সেটাই।
যেমন ইন্দোনেশিয়াতে মনে হয় তিরিশটা রোজা হবে।
হুম,
ইন্দোনেশিয়া।
তিরিশটা হবে।
হ্যাঁ, চাঁদ ওঠে নাই কালকে।
ইন্দোনেশিয়া কালকে চাঁদ ওঠে,
ও,
শেষ ইফতার, শেষ আজান, মানে ইফতারির আজান আর কি, রমজান মাস শেষ। আলহামদুলিল্লাহ আমাদের রমজান খুব ভালো কাটছে
বাঁচি থাকলে সামনে বছর আবার।
ইনশাআল্লাহ।
কিন্তু এবার রমজান অনেক দ্রুত চলে গেছে।
রোজা ভাঙি। রমজান না সববারই দ্রুতই যায়।
না না, কারণ কি জানো, ওই যে মানে ই বলছে না যে শেষ জামানায় হচ্ছে গিয়ে তোমার এত দ্রুত চলে যাবে, বরকতটা আমরা যেটা সেটা আমরা একটু কম আর কি করতে পারবো।
হুম।
বরকত উঠায় নিলে নাকি তোমার এরকম সময় তাড়াতাড়ি চলে যায়।
আজকে আমরা সময় মুড়ি মাখা খাচ্ছি, মুড়ি, পেঁয়াজু, ছোলা সব একসাথে। আর আমাদের বগুড়া থেকে পাঠানো স্পেশাল ঝুরি ভাজা দিয়ে আজকে মুড়ি মাখা খাবো। খাইছিলে তোমরা ঝুরি মাখা টেস্ট করছিলা?
আমরা একদিন খাইছিলাম না।
না, কখনো টেস্ট করে নাই।
একদিনও খাও নাই?
আমরা যেদিন ওই যে মার্কেটে গেলাম সেদিন খাইছি,
না,
অল্প দিও।
একবারই।
রূপা না,
অল্প করে রান্না।
বাদামও আছে সাথে, দেখো।
হয়েছে হয়েছে।
এটা চানাচুরের মতো না নাকি?
চানাচুরি ওটা ভুজিয়া নাকি যেন বলে না? আব্বুকে দাও।
হুম, মাখো।
মাখাইনি একটু সরিষার তেল নিলাম স্পেশাল। সরিষার তেল আমি কোনোদিন নেই নাই ইফতারিতে, আজকে প্রথম।
আপনি একটু ইয়ে না, আদা কুচি নাও।
হ্যাঁ দাও, ভালোই লাগবে।
বেশ।
ও সরিষার তেল দেওয়াতে সেই লাগতেছে। এবার স্বাদ বাড়ছে। আম্মু আবার একদম মরিচ টরিচ দিয়ে খাচ্ছে, খুব ঝাল পছন্দ করে আম্মু।
যাও খাইয়া একদিন সিঙ্গারা
ওই মরিচটা অনেক ঝাল ছিল।
সাদের মরিচ।
হুম।
মুখ হা করেছিল।
এবার তোমার জীবনের প্রথম সিয়ামের তিরিশটা রোজা, তারপর তারাবি কমপ্লিট হইল।
হুম।
হুম।
ধন্যবাদ সিয়ামকে। হ্যাঁ, আসর মিস করছিস আজকে? নামাজ মিস করা যাবে না। কেমন লাগলো তোর রোজা থাকি নামাজ পড়ে? ভালো
জীবনে রোজা করে নেই, এত বড় হয়েছে।
করছিল গতবার তিন চারটা করছে। শাসন করার কেউ নাই যে এরকম। আফিয়ার
আফিয়া রোজা থাকে, আফিয়া।
আফিয়া তো অনেক ছোট থেকেই রোজা থাকে।
এটা আমার মা ছিল না তো।
হুম।
হ্যাঁ ঠিকই আছে, এখন থেকে থাকবি, নামাজ মিস দিবি না। আমরা এই যে চাঁদ দেখতে যাচ্ছি চাঁদে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ। তারা দেখা যায়, চাঁদ তো দেখা যায় না।
চাঁদ কই?
তারা দেখা যায়, চাঁদ তো দেখা যায় না।
চাঁদ আমার মনে হয় পরশু দিনই।
আরে লাইট দিয়ে দেখা যাবে, এমনিই দেখা যাবে।
হ্যাঁ ওটাই দেখতেছি।
চাঁদ উঠে না, আমার মনে হয় আম্মা চাঁদ উঠবে কালকে।
না না সিকোন
চাঁদ আছে, তো মেঘে টেকে ঢুকে আছে।
এটাই তো বললাম আম্মা, চাঁদের
হ্যাঁ কই কই কই, তুমি নিচে দেখতেছি চাঁদ
না ওই যে ওই যে দেখো এদিক ডাল এই সজনা গাছের এদিক দেখো।
কই?
ওটা চাঁদ না, ওটা তারা।
আরে ওটা তারা, ওটা এইটা না, এইটা না,
হ্যাঁ বড় তো।
না ওইটা চাঁদ।
কি রে কারা ফোটায়?
এই যে এইটা বলতেছিস ক্যামেরা, ক্যামেরা, এই যে এইটা বলতেছিস না, ওইটা চাঁদ না, ওটা লাইট।
হ্যাঁ
এইটা না, এইটা না, এই দেখ ক্যামেরা দেখ, এই যে এটা না, হাত দিয়ে দেখা, ওইটা চাঁদ, চাঁদ না, ওইটা হচ্ছে সরি লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাঁদ থাকলে উপরে থাকবে, এত নিচে থাকবে না।
একটু নিচে থাকে চাঁদটা।
চারটা
নতুন চাঁদ
ওদিক যাইতে হবে, ওই বাহিরে যাই।
বাইরে নাই চাঁদ আম্মু, ওই কর্নারটা চাঁদ। এই দেখো, এই দেখো, এই এই জায়গাটা আছে না, ওই জায়গা ঠিক ওই জায়গাটায় ওঠে।
হ্যাঁ ঠিক ওই যাই বরাবর।
এর আগে আমরা দেখছিলাম। হ্যাঁ
এত নিচ থেকে দেখা যেত যে আম্মুদের রুমে ওই পাশ দিয়ে।
এটা,
এর আগে ভাই, এর আগে বছর কি হয়েছিল জানো? চাঁদ আর তারা একদম কাছাকাছি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি পটকা পুরায়, পটকা,
আমরাই খালি পাচ্ছি না।
ওরা তো ইয়ে না,
ওই দেখো ওরা পাঠাচ্ছে।
আমরা স্টেশনে পাওয়া যায়।
এই যে এরা পুরায়, এরা এরা পটকা ফুটাচ্ছে। ওই যে যে পটকা ফুটাইতে,
মজা করতেছে। ওই যে ওই যে ওই দেখো
হ্যাঁ ওই যে ওই যে আগুন।
এই যেখানে আগুন,
নিভে গেছে মনে হয়।
হ্যাঁ নিভে গেছে।
সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
এই কে আসছে রে?
এক গেট কর, কে আসছে, কে আসছে রে,
কে আসছে আমাদের বাসায়?
কে রে,
আব্বু তোকে ডাকলো আপা।
কোন আব্বু তোকে ডাকলো? আব্বা, তোর আব্বু আসছে, তোর আব্বু আসছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমু সালাম দিছো? ঈদ মোবারক।
আর ভিতরে তোর ঈদ গিফট আছে, নিয়ে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে দৌড় দিল রে, দেখো কি দৌড় দিছে।
ঈদ মোবারক।
এটা কে, এটা কে?
এটা ময়না। ময়না।
ময়না তোমার বান্ধবী?
হুম।
এ তো চিনলাম না আগে থেকে।
এ যে হচ্ছে এইখানে আমাদের পাশে বাসায় থাকে।
আরে ওই যে ইয়ে মিলনের বেটি না?
ও তুমি
না, মিলনের বেটি না, মুরাদের বেটি। মুরাদ না, বাবু। হ্যাঁ হ্যাঁ, দেখি আগে হাতে পরাই হয় নাকি।
পছন্দ হয়েছে তোর?
লাল লিপস্টিক, লাল জামা, বাবা
উড়ে যাবি তুই এবার ঈদে। হ্যাঁ
দেখো কি সুন্দর।
দেখি রে একটু, হেবি সুন্দর না রে?
হ্যাঁ।
ও তা ভালোই লাগতেছে রে, দেখছো সুন্দর না?
ইয়াটা খুলতে হবে,
পড়ে যাবে আমার হাত থেকে মনে হচ্ছে।
এই এটা খুলে তারপর ওকে একবারে পরায়।
এই দেখছিস মাপে মাপ পুরা একবারে।
হ্যাঁ, তোমার মনে হয় ইয়াটা একটু ভালো।
হ্যাঁ
কি মজা, আমার লিপস্টিক কিনা হয়ে গেছে, কি মজা।
একটা ধন্যবাদ দে।
ধন্যবাদ ভাইয়া। আমার পরে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ঈদ মোবারক সবাইকে, তোমাদের ঈদ মোবারক।
হাতের তলাটা
এই মিথিলা ঈদ মোবারক। কি মেহেদি রে এটা?
কাশ্মীরি
কয় টাকা নিল?
দুশো তুইও মেহেন্দি কিনছিস?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা নিল। তোদের কাছে এটা পনেরো টাকার জিনিস।
আমার বাসা থেকে দুটো মেহেন্দি নিয়ে যাই, নিউ ইনটেক মেহেন্দি, এমনি নিয়ে যাই। এটা মোটা ভালো না, বের হচ্ছে না।
কালকে দাদু আনছে মেহেদি তিনটা, আমি আনছি।
এটা কি কাবেরি না কি জানি কয়?
কাবেরিতে আমি আনবো একটু পরে।
ও আমাদের এখন রাতে দোকান সাজাসাজির কাজ চলতেছে, দোকান সাজাচ্ছি, এদিকে ফুচকার ফুডকার্ট যেগুলো ওগুলো ঠিক করানো হচ্ছে, সব ধোয়াধুয়ি চলতেছে। এই তো সবাইকে ঈদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভিডিও এখানে শেষ করছি। একটা আনন্দ আনন্দ ফিল কাজ করতেছে এতক্ষণ পর, এই মাইকিং শুনে মানে ঈদের একটা আমেজ কাজ করতেছে। তো সবারই ঈদ অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।